যে মডেলটা দেখাবো এটা গ্লাস ডোর একশো বিয়াল্লিশ একটা মডেল।
হুম,
যারা নর্মালটা একটু বড় চাচ্ছেন, ডিপটা মোটামুটি চাচ্ছে, তারা এই ফ্রিজটা নিতে চাচ্ছে নিতে পারেন।
এটা কি একশো বিয়াল্লিশ লিটারের না?
একশো বিয়াল্লিশ নেট ভলিউম, গ্রোস ভলিউম হচ্ছে একশো আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা
এটা স্টার দিয়ে বাড়ি দিচ্ছি।
আচ্ছা, মানে কি স্ক্র্যাচ পড়ছে ফ্রিজের গায়ে?
একটা একটা বাচ্চার গায়ে এর বেশি জোর আছে বলে, হ্যাঁ ভাই এই যে যে চোখে এটা দিয়ে আমি একটু দাগাই, দেখেন একটা স্ক্র্যাচ পড়ে কিনা, কোনো সুযোগ নাই।
ও আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস সহজে ভাঙতে পারবেন না আপনি। এইগুলো কোনো লোকাল ব্র্যান্ড না যে আপনার বাড়ি ভেঙে যাবে। নেবেন বাড়ি দিয়ে ফ্রিজ ক্রয় করবেন, যে কোম্পানি ফ্রিজ না, আগে গ্লাস হাজার দুইটা বাড়ি মারবেন, এরপর ফ্রিজ কিনবেন, প্রয়োজন সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লিটারের ফ্রিজ। আচ্ছা
এটাও নর্মাল ডিপ সমান সমান ফিফটি ফিফটি ফ্রিজ।
হ্যাঁ, এই ফ্রিজটা অনেক সুন্দর।
যারা ফিফটি ফিফটি ফ্রিজ খুঁজেন মাঝারি সাইজের মধ্যে, তারা এই ফ্রিজগুলো নিতে পারে।
আচ্ছা, এই দেখ,
মনোজ সহকারে দেখেন দামগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি।
এটা কিন্তু সম্পূর্ণ ফিফটি ফিফটি, আপনারা দেখেন
হ্যাঁ, এখন যে ফ্রিজগুলো দেখাবো সবগুলো ফিফটি ফিফটি নর্মাল ডিপ সমান সমান।
সব ফিফটি ফিফটি ফ্রিজ।
এই কালারটা পছন্দ করবেন না এমন মানুষ, এই শুধু এই কালারটা না, আপনি কোন কালারটাকে অবহেলা করবেন। এখন যেগুলো ডিসপ্লে করা আছে প্রত্যেকটা কালার নতুন কালারগুলো ডিসপ্লে করা আছে।
না না, এখন যেগুলো ডিসপ্লে গেছে প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা হাউস বিল্ডিং। এবং এখানে আসলে আপনারা ভিশনের একটা অফিসিয়াল শোরুম দেখতে পারবেন। এবং দেখেন হোলসেল বাজার নামের একটা অফিসিয়াল শোরুম। এখন কিন্তু ভাই ভীষণ অফিসিয়াল শোরুম কিন্তু অলিতে গলিতে যাওয়ার দিন শেষ, একদম হাউস বিল্ডিং আসবেন এবং ভিশনের এক্সক্লুসিভ শোরুম দেখতে পারবেন। এবং সাথেই কিন্তু ইমাম ভাই আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে তো মনে হয় আপনাদের অনেক দিন পরে আপনাদের অফিসিয়াল ফ্রিজের ভিডিও দিব। সো এখন ফ্রিজে আপনাদের অফিসিয়াল ফ্রিজে কি সুযোগ সুবিধা থাকছে আর কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে?
আমরা এখন যে অফারটা দিব আগে বলে নিচ্ছি, আপনাদের বাসার আশেপাশে কাস্টমারদের ভাইয়ের বাসার আশেপাশে ভীষণ আমাদের অফিসের আরো শোরুম আছে।
হ্যাঁ
এখন যে অফারটা দিব পাইকারি সুবিধাটা, ওইখান থেকে পাইকারি অপশনটা আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা,
কারণ পাইকারি নিতে হলে পাইকারি ব্রাঞ্চ থেকে নিতে হয়। আপনি বলতে পারেন ভাই আমার বাসার পাশে তো বিশাল বড় একটা শোরুম আছে, একতলা থেকে দশতলা পুরোটাই শোরুম।
হ্যাঁ
হ্যাঁ হতে পারে পুরোটাই শোরুম, কোম্পানি যদি ওই ব্রাঞ্চ থেকে অনুমতি না দেয় আপনাকে ওই শোরুম থেকে পাইকারি দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা,
যেখানে অনুমতি আছে পাইকারি, শুধুমাত্র ওই ব্রাঞ্চগুলো থেকেই পাইকারি বিক্রি করা হয়।
মানে
যেগুলো ওইখানে পাইকারি অনুমতি নেওয়া আছে, আমরা এক্সক্লুসিভ থেকে পাইকারি সুবিধা দিচ্ছি। যদিও এগুলা খুচরা কাস্টমারদের কাছে পাইকারি দেওয়ার নিয়ম নাই, পাইকারি হচ্ছে দোকানদারদের কাছে বিক্রি করা। আমরা আমাদের টার্গেট ফিল আপ করার জন্য কাস্টমারদের কাছে পাইকারিটা প্রোভাইড করতেছি। আমাদের প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি আছে দশ বছর, কম্প্রেসার পাচ্ছেন দশ বছর, পাচ্ছেন চার বছর।
আচ্ছা।
তো আমরা প্রথমে শুরু করি আমরা এই মডেলটা দিয়ে। মডেল নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন। অনেকে সিফটি বলেন ভাই দশ সিফটি দাম কত, বারো সিফটি দাম কত। ভাই আমরা সিফটি বুঝি না, আমরা বুঝি মডেল, আমরা বুঝি লিটার।
আচ্ছা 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 আচ্ছা
কারণ সিফটি হচ্ছে চুরি হিসাব। দোকানদারের সাথে কখনো সিফটিতে যাবেন না, তাহলে আপনার নিজের লস।
আচ্ছা,
দশ সিফটিতে বারো সিফটি বলবে দুই হাজার টাকা বেশি নিয়ে যাবে, আপনি ধরতে পারবেন না, কারণ সিফটি তো লেখা নাই। তো এই জন্য এই চুরির সুযোগ দিবেন না তাদের, একটু সচেতন থাকবেন।
দেখা নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা
অবশ্যই মডেল অথবা লিটার দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা
মডেল নাম্বার কত, একশো বিয়াল্লিশ বা একশো বিয়াল্লিশের প্রাইস কত, একশো বিয়াল্লিশের প্রাইস হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এইভাবে হচ্ছে হিসাব। হ্যাঁ, তো এখন যে মডেলটা দেখাবো এটা গ্লাস ডোর একশো বিয়াল্লিশ একটা মডেল।
হুম,
যারা নর্মালটা একটু বড় চাচ্ছেন, ডিপটা মোটামুটি চাচ্ছেন, তারা এই ফ্রিজটা নিতে চাচ্ছে নিতে পারেন।
এটা কি একশো বিয়াল্লিশ লিটারের না?
একশো বিয়াল্লিশ নেট ভলিউম, গ্রোস ভলিউম হচ্ছে একশো আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা গ্লাস ডোরের ফ্রিজ।
আর এই ফ্রিজটা হচ্ছে আপনার কম্প্রেসার। কি অনেকের কোশ্চেন থাকে ভাই আপনাদের ফ্রিজগুলো কি গ্যাস ব্যবহার করা হয়? হ্যাঁ, আমাদের ফ্রিজে হচ্ছে আর সিক্স হান্ড্রেড এই গ্যাস দেখতে পাচ্ছেন, ইকো ফ্রেন্ডলি।
হ্যাঁ। আচ্ছা
আমি যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথা যেখানে দলিল দেওয়া থাকবে এই কথাগুলো বলবো, এর বাইরে কোনো কথা আমার পাবেন না। হ্যাঁ, তো এটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্রিজ ছোটখাটো ফ্যামিলির জন্য।
আচ্ছা আচ্ছা। হুম।
এইটা আমরা আমাদের খুচরা বাজার মূল্য হচ্ছে আঠাশ হাজার নশো টাকা।
এটা কি আঠাইশ হাজার নয়শো টাকা?
হ্যাঁ, আপনাদের বাসার পাশে যদি আমাদের শোরুম থাকে আপনি দেখতে পাবেন এখানে আঠাশ হাজার নশো টাকা বিক্রি করা হয়।
আচ্ছা।
কিন্তু যেহেতু আমি ভিডিও শুরুতে বলছি শুধুমাত্র ভিডিও দেখার কাস্টমার যারা তারাই পাইকারি সুবিধা নিতে পারবে।
হুম হুম
তো আপনি যদি পাইকারি সুবিধা নেন আপনার প্রাইস পড়তেছে কত টাকা? আঠাশ হাজার নয়শো টাকা।
হুম।
পাইকারি পড়তেছে হচ্ছে আপনার মাত্র তেইশ হাজার একশো বিশ টাকা।
মানে এই ফ্রিজটা কি তেইশ হাজার একশো বিশ টাকা?
তেইশ হাজার একশো বিশ টাকা
আচ্ছা, দেখেন কত চমৎকার, তেইশ হাজার একশো বিশ টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
এই ফ্রিজটা নিতে পারবেন। জি হ্যাঁ, আচ্ছা এবার আসি এটা থেকে এক্সেস বড়তে যাব।
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য চমৎকার। আচ্ছা, তার এক সাইজ ছোটতে যাব।
দেখতে মনে হচ্ছে ছোট কিন্তু এটা হচ্ছে এক্সেস বড়।
ও আচ্ছা আচ্ছা, এটা কি বড়?
হ্যাঁ, এটা বড়।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এটা মডেল নাম্বার একটু খেয়াল করবেন, এটা মডেলটা হচ্ছে একশো পঞ্চাশ মডেল, আর লিট গ্রোস ভলিউম হচ্ছে একশো পঁচাত্তর লিটার। হ্যাঁ, নর্মাল আর ডিপ যারা সমান সমান চান তারা এই ফ্রিজটা নিতে পারেন, যারা ফিফটি ফিফটি খোঁজেন।
আচ্ছা, মানে ফিফটি ফিফটি যারা।
জি
ও আচ্ছা, এটা ডেপনেসটা এত বড়, এই তো অনেক বড়, এই যে দেখেন অনেক জায়গায়।
হ্যাঁ, এটা অনেক জায়গা, এটা খাটো করছে কিন্তু পাশে করছে, ভিতরে অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, এবং বিল্ড কোয়ালিটি দেখেন অনেক চমৎকার কিন্তু করছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ, আচ্ছা,
এটাও glass door fifty fifty fridge, এটা ওয়ারেন্টি গ্যারান্টি সেম দশ বছর, আর সিক্স হান্ড্রেড এই গ্যাস ব্যবহার করা আছে।
হুম,
আর আমাদের প্রত্যেকটা fridge hundred percent copper condenser.
আচ্ছা, আপনাদের ফ্রিজগুলো কি ভাই এখন ফুড গ্রেডের?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। আর ভাই ফুড গ্রেড কি প্লাস্টিকের রাজ আছে বাংলাদেশে আরএফএল, আর বিশ্বের ব্র্যান্ডের নাম কি আরএফএল, বিশ্বের মালিক কি আরএফএল।
আচ্ছা আচ্ছা, আরএফএল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যদি অন্য কোনো কোম্পানি ফ্রিজ কিনেন বাংলাদেশে, ওই প্লাস্টিকটা আরএফএল থেকে কিনে নিয়ে আপনাকে ফ্রিজ বানাইতে হবে।
হুম,
তো আরএফএল যদি আরেকটা কোম্পানিকে প্লাস্টিক ভালো মানের একটা প্লাস্টিক দিতে পারে, তো নিজের প্রোডাক্টটাকে সে কখন খারাপ বানাবে?
আচ্ছা আচ্ছা
এটা হয়, এটা আপনাকে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো এইটার খুচরা বাজার মূল্য কত? এটা খুচরা বাজার মূল্য হচ্ছে মাত্র তিরিশ হাজার চারশো টাকা।
তিরিশ হাজার চারশো টাকা, হ্যাঁ,
তিরিশ হাজার চারশো টাকা। এটা পাইকারি অফার পড়বে তিরিশ হাজার চারশো টাকা, পাইকারি পড়তেছে হচ্ছে আপনার মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা।
শুধু চব্বিশ হাজার তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো টাকা। গ্লাস ডোর ফিফটি ফিফটি একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ।
দেখেন ফিফটি ফিফটি একটা ফ্রিজ নিতে পারবেন। আচ্ছা, টিভির মতো কি ফ্রিজও এখন চৌষট্টি জেলায় হোম সার্ভিস দিচ্ছেন?
প্রত্যেকটা জেলাতেই হোম সার্ভিস হবে, নষ্ট হলে কোনো শোরুমে নিয়ে আসা লাগবে না। ভিশনের মজাটা এই জায়গায়, নষ্ট হলে শোরুমে নিয়ে আসা লাগে না, বাসা বসে সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা এলাকাতে টেকনিশিয়ান এক করা আছে। অনেকে বলতে পারেন ভাই আমার বাসার পাশে তো ভিশন শোরুম নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসার পাশে শোরুম থাকবা না তো, এটা শোরুমের সাথে টেকনিশিয়ান সম্পর্ক নাই।
আচ্ছা আচ্ছা
টেকনিশিয়ান কখনো শোরুমে বসে থাকে না। আমাদের শোরুমে তো এখানে টেকনিশিয়ান আছে নাকি? টেকনিশিয়ান কখনো শোরুমে থাকে না, ওরা রোডে রোডে ঘুরবে, আপনি ফোন দিবেন, ওরা আপনার বাসায় কাজ করবে। এটা ওদের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের শোরুমে বসে থাকার নিষেধ, কারণ শোরুমে বসে থাকলে কোম্পানি মনে করে ওরা গল্প করে, কাজ নষ্ট হবে, এই জন্য ওদের শোরুমে বসে থাকা নিষেধ। ওরা শোরুমে বসে থাকে না, ওদের কাজ রাস্তা রাস্তা ঘোরা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এবার আসি হচ্ছে যারা আর একটু বড় সাইজ নিতে চান, আমরা এখন দেখা পাবো একশো আশি মডেল। আর কালার বাই কালার আর ডিজাইন যদি স্বীকার করতে হয় ভিশনকে আপনাকে স্বীকার করতে হবে, যেটা অন্য কোনো কোম্পানিতে এরকম কালার আর ডিজাইন পাবেন না।
হ্যাঁ, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একদম থ্রি ডি প্রিন্ট, আপনি দেখেন একদম থ্রি ডি প্রিন্ট। বাইরে থেকে রোদের আলো আসতেছে, যার কারণে অ্যাকচুয়াল কালারটা বুঝতে পারতেছেন না, একদম থ্রি ডি প্রিন্ট।
এখানে আমি যতটুকু দেখলাম আপনার এই মাথা থেকে ঠিক ওই মাথা পর্যন্ত সব গ্লাস ডোরের ফ্রিজ।
হ্যাঁ
তো এখন বাসায় যদি ছোট বাচ্চা থাকে, এগুলো যদি বাড়ি টাড়ি দিলে যদি ভাঙা টেঙা যায় তাহলে একটা রিস্ক থেকে যায়, সেক্ষেত্রে কোম্পানি এটা দায়িত্ব নিবে?
আরে ভাই কি করেন না এখন, ভীষণ গ্লাসগুলো হচ্ছে টেম্পার গ্লাস।
আচ্ছা,
একটা বাচ্চার গায়ে কতটুকু শক্তি থাকে সে কতটুকু পর্যন্ত ই দিতে পারবে।
হ্যাঁ,
এটা স্টার দিয়ে বাড়ি দিচ্ছে।
আচ্ছা, মানে কি স্ক্র্যাচ পড়ছে ফ্রিজের গায়ে?
একটা একটা বাচ্চার গায়ে এর বেশি জোর আছে বলে। হ্যাঁ ভাই এই যে যে চোখে এটা দিয়ে আমি একটু দাগাই, দেখেন একটা স্ক্র্যাচ পড়ে কিনা, কোনো সুযোগ নাই।
ও আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস সহজে ভাঙতে পারবেন না আপনি। এইগুলো কোনো লোকাল ব্র্যান্ড না যে আপনার বাড়ি ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা,
অনেকগুলো আমি নাম বলতে চাচ্ছি না, এটা খারাপ দেখা যায়, আপনারা যাচাই বাছাই করে নেবেন, বাড়ি দিয়ে ফ্রিজ ক্রয় করবেন, যে কোম্পানি ফ্রিজ না, আগে গ্লাস হাজার দুইটা বাড়ি মারবেন, এরপর ফ্রিজ কিনবেন, প্রয়োজন সমস্যা নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমরা এখন দেখাচ্ছিলাম একশো আশি মডেলের ফ্রিজটা। এইটাও নর্মাল ডিপ সমান সমান ফিফটি ফিফটি, একশো আশি মডেল, গ্রোস ভলিউম দুইশো দুই লিটার।
এটা কি একশো আশি মডেল, একশো আশি লিটার?
হ্যাঁ
ও দুইশো দুই লিটারের ফ্রিজ। আচ্ছা,
এটাও নর্মাল ডিপ সমান সমান ফিফটি ফিফটি ফ্রিজ।
হ্যাঁ, এই ফ্রিজটা অনেক সুন্দর।
যারা ফিফটি ফিফটি ফ্রিজ খুঁজেন মাঝারি সাইজের মধ্যে, তারা এই ফ্রিজগুলো নিতে পারে,
আচ্ছা, আর আমি একটু বিল্ড কোয়ালিটি গুলো দেখাই, দেখেন কত হার্ড, দেখছেন?
অনেক সুন্দর করছে।
এগুলো বিল্ড কোয়ালিটি অনেক ভালো।
আর এগুলো হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক, খাবার আপনার গন্ধ আসবে না।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
আচ্ছা, এইটা খুচরা মূল্য আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ হাজার নশো টাকা। মানে আমরা শোরুম থেকে প্রত্যেকটা বাংলাদেশের শোরুমগুলো আছে আমাদের, সবগুলো শোরুমে আমাদের খুচরা বিক্রি হয় পঁয়ত্রিশ হাজার নশো টাকা, আমরাও পঁয়ত্রিশ হাজার নশো টাকা বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ
শুধুমাত্র ভিডিও দেখার কাস্টমার যারা, তারা পাইকারি সুবিধা নিতে পারবে।
হ্যাঁ,
পঁয়ত্রিশ হাজার নয়শো মাইনাস ডিসকাউন্ট দিয়ে আসবে আঠাশ হাজার সাতশো বিশ টাকা, আঠাশ হাজার সাতশো টাকা।
আঠাইশ হাজার ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন আঠাইশ হাজার সাতশো টাকা হলে দুইশো দুই লিটারের একটা ফ্রিজ নিতে পারবেন।
হ্যাঁ
সো কত কম প্রাইস আপনারা খেয়াল করে দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এরপর হচ্ছে আপনার যারা এই সেম সাইজ সেম মডেলের মধ্যে মিরর নিতে চান,
আচ্ছা, এটার সেম সাইজ এটা না?
সেম সাইজ সেম মডেলের যারা মিরর নিতে চান, মিরর বলতে হচ্ছে এটাও গ্লাস ডোর, এটাও গ্লাস ডোর, একই গ্লাসের জাস্ট একটু ব্যবধান হচ্ছে এটা হচ্ছে মিরর গ্লাস।
হ্যাঁ, ও মানে একই গ্লাস।
বাসায় যেরকম ড্রেসিং টেবিলে সবকিছু দেখা যায়, এরকম আপনার বাসার ড্রেসিং টেবিল লাগবে না, আপনার অপোজিটে কি আছে সবকিছু দেখা যাবে।
হ্যাঁ,
আপনি দেখতে পাচ্ছেন, আপনাকে দেখা যাবে যেখানে, এই যে একদম ক্রিস্টাল ক্লিয়ার।
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ,
এটা শুধু এক হাজার টাকা দাম বেশি এটা থেকে, সাইজ এক মডেল এক, শুধু মিরর নিতে গেলে যে কোনো মডেলে মিরর নেবেন যখন তখন এক হাজার টাকা দাম বেশি হবে।
ও আচ্ছা,
এটা খুচরা মূল্য ছত্রিশ হাজার নয়শো, এটা পাইকারি পড়বে ছত্রিশ হাজার নয়শো, পাইকারি অফার পড়তেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
ও আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো। এই যে দেখাই দেখেন পঁয়ত্রিশ হাজার নয়শো, ছত্রিশ হাজার নয়শো, শুধু এই মিররের জন্য এক হাজার টাকা আর কি আপনারা।
এক হাজার টাকা ব্যবধান। হ্যাঁ, মডেল সেম, লিটার সেম, সব সেম। ফোন দিয়ে বলে ভাই আপনাদের কারেন্ট বিল কেমন আসবে, কেমন কারেন্ট বিল কেমন আসবে মুখস্থ কথা আমি বলতে পারবো না, তবে আমি আপনাকে একটা ধারণা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
একটা কারেন্ট বিল নির্ভর করে হচ্ছে আপনার ওয়াটের উপর, এই লাইটটা কত ওয়াট বা এই ফ্যানটা কত ওয়াট, এর উপর ভিত্তি করে বিলটা আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আপনি যদি ওয়াট হিসাব করেন, আপনি দেখেন আমাদের ফ্রিজের ওয়াট কত, এই ফ্রিজটা দেখেন ওয়াট কত, পঁয়ষট্টি থেকে সত্তর ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি থেকে সত্তর ওয়াট।
আমাদের এখন অনেক আমরা ছোটবেলা থেকে দেখে আসছি অনেকের ঘরে বাল্ব আছে একশো ওয়াটের বাল্ব, তার মানে একটা বাল্বের চেয়েও ওয়াট কম এটা, তাহলে কত টাকা বিল আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, মানে ফ্রিজে। আচ্ছা, মানে একটা বাল্বে যতটুকু বিল আসতে পারে।
একটা অনেকের বাসায় এখন পর্যন্ত লাইট আছে একশো ওয়াটের লাইট আছে, তো একটা একশো ওয়াটের লাইটের চেয়েও এটা ওয়াট কম, তার মানে এটা কতটুকু বিল আসতে পারে, এটা কতটা এনার্জি সেভিং, এরকম একটা ধারণা দিলাম আমি, এমনটা আর বললাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনার্জি সেভিং। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এবার আসি হচ্ছে আরেকটু বড় সাইজ যারা নিতে চান দুইশো মডেলের মধ্যে, এটা গ্লাস ডোরের মধ্যে দুইশো মডেল, মডেল নাম্বার একটু খেয়াল করবেন, অনেকে ফোন দিয়ে সিফটি বলেন মডেল বলতে পারেন না, ভাই ভাই এই সিফটির দাম কত, এই জন্য অবশ্যই মডেল নাম্বার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই দেখেন মডেল নাম্বার কিন্তু এখান থেকে আছে।
আর দামগুলো তো আমি ভিডিওতে বলে দিচ্ছি, দাম জিজ্ঞেস করার দরকার নাই, মনোযোগ সহকারে দেখেন, দামগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি।
আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ফিফটি ফিফটি, আপনারা দেখেন
হ্যাঁ, এখন যে ফ্রিজগুলো দেখাবো সবগুলো ফিফটি ফিফটি, নর্মাল ডিপ সমান সমান।
সব ফিফটি ফিফটি ফ্রিজ। আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা ফ্রিজ। তো এটার প্রাইস কত আসবে ভাই?
এটা আপনার খুচরা মূল্য সাতত্রিশ হাজার দুশো টাকা, এটা আমরা পাইকারি রাখতেছি সাঁইত্রিশ হাজার দুইশো, পাইকারি পড়বে হচ্ছে আপনার মাত্র উনত্রিশ হাজার সাতশো টাকা।
হুম, হ্যাঁ, এটার প্রাইস কি এখন উনত্রিশ হাজার সাতশো টাকা আসবে?
হ্যাঁ
আচ্ছা দেখেন, আর এটা কিন্তু একদম নতুন ফ্রিজ, এই দেখেন নতুন স্টিকার চলে আসছে। এগুলো নতুন স্টিকার না ভাই?
হ্যাঁ হ্যাঁ নতুন ফ্রিজ।
এই দেখেন একদম নতুন ফ্রিজ, আপনারা এটা নিতে পারবেন উনত্রিশ হাজার সাতশো টাকা হলে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফ্রিজই দেখবেন R six hundred A gas, eco friendly, five star energy rating, সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ, ওয়াটগুলো দেখে কিনতে পারবেন আপনি, কোন মডেলে কত ওয়াট।
আচ্ছা, আচ্ছা, তারপরে ভাই এই যে চমক ভাই, এই চমকটা তো ভাই সবাই পছন্দ করে ভাই, এটা এখনো আছে?
ভাই মাঝখান দিয়ে কটা মাস ফোন বন্ধ রাখছিলাম, এই কালারটা ছিল না বলে একটা ভিডিওতে শুধু এই কালারটা দেখাইছিলাম, আর মানুষ এতটাই পাগল হয়েছে এই কালারটার প্রতি, একটা এই একই কালার কতবার দেওয়া যায় ভাই, কয় পিস আর মাল দেওয়া যায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আজকে এই কালার কালকে নাও থাকতে পারে, কারণ আপনারা জানেন আমাদের হোলসেল, অমুক দোকানদার ভাই দশ পিস মাল লাগবে, অমুক দোকানদার ভাই বিশ পিস মাল, ওই শোরুমে ভাই তিরিশটা মাল লাগবে, তখন তার সবার যদি একই কালার পছন্দ হয় এত মাল কোম্পানি কোথা থেকে দিবে একই কালার?
হ্যাঁ হোলসেল। হুম হুম, আচ্ছা, না মানুষের ফ্রিজটা দেখতে অনেক সুন্দর আর কি, আপনার খেয়াল
এই কালারটা পছন্দ করবেন না এমন মানুষ, এই শুধু এই কালারটা না, আপনি কোন কালারটাকে অবহেলা করবেন? এখন যেগুলো ডিসপ্লে করা আছে প্রত্যেকটা কালার নতুন কালারগুলো ডিসপ্লে করা আছে।
না না এখন যেগুলো ডিসপ্লে গেছে প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। হ্যাঁ, তো আপনারা একটু খেয়াল করেন যে এখানে, হ্যাঁ
এইটা হচ্ছে মডেল নাম্বার একটু বলি আমরা, দুশো বাইশ মডেল। এই সেম কালারের মধ্যে কিন্তু ছোট বড় হয়, অনেক সময় এই কালারের মধ্যে ছোট নিতে পারবেন, বড় থাকে আবার এই সাইজেরও থাকে।
হ্যাঁ,
এই জন্য অবশ্যই শুধু কালার বললেই হবে না, মডেল নাম্বারটা বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুশো বাইশ মডেল, এটা গ্রোস বললাম দুশো উনত্রিশ লিটার, এটা নর্মাল ডিপ সমান সমান।
এই যে দেখেন একদম সম্পূর্ণ ফিফটি ফিফটি। ও দেখেন এখানে আবার নতুন করছে, এটা গ্লাস দিয়ে দিছে, এই যে গ্লাস দিয়ে দিছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করছে ফ্রিজটা।
এটা কিন্তু সুন্দর করছে, এটা নতুন আসছে। এটার প্রাইস কত আসে ভাই?
হ্যাঁ, একদম থ্রি ডি প্রিন্ট। এটা খুচরা মূল্য উনচল্লিশ হাজার দুশো টাকা, উনচল্লিশ হাজার দুইশো টাকা খুচরা মূল্য।
আচ্ছা,
এটা পাইকারি আসতেছে মাত্র একত্রিশ হাজার তিনশো ষাট টাকা।
একত্রিশ হাজার তিনশো ষাট টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। দেখছেন প্রাইস কিন্তু একটুও বাড়ে নাই। হ্যাঁ, প্রাইস কিন্তু বাড়ে নাই, আপনারা খেয়াল করে দেখেন মডেল।
না, প্রাইস বাড়া নাই, প্রাইস বাড়ছিল গত ছয় সাত মাস আগে বাড়ছিল, এখন পর্যন্ত বাড়ে নাই, আবার কিছুদিন পর বাড়বে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা নতুন একটা মিরর ফ্রিজ, এটা মনে হয় একদম কয়েকদিনের মধ্যে হাতে পাইছেন এটা।
এই এইটাই গত পরশু দিন হাতে আসছে, কালকে ডিসপ্লে করছে, এখন পর্যন্ত খোলা হয় নাই, যে এখন খুলতেছে, এই যে এখন খুলতেছে।
আচ্ছা, এই দেখেন খোলা হয় না, এই দেখেন, দেখছেন একদম নতুন, দেখছেন?
এই কালারটা একদম নতুন, এর আগে কখনো এই কালারটা কেউ দেখতে পান নাই আগের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, একদম নতুন এটা।
কালারটা দেখছেন একদম থ্রি ডি প্রিন্ট।
আচ্ছা, এটা তো পুরোই ড্রেসিং টেবিল ভাই।
এটা মিররের মধ্যে, হ্যাঁ মিরর মানে তো ড্রেসিং টেবিল, নর্মাল ডিপ সমান সমান।
আচ্ছা আচ্ছা,
যারা নর্মালও র্যাক খোঁজেন, ডিপের মধ্যে র্যাক খোঁজেন, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
মানে একদম সম্পূর্ণ ফিফটি ফিফটি না? আচ্ছা, এই যে, যে এখানে লক করা, আপনি দেখেন, দেখেন লক করা, মানে একদম নতুন, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, এটা খুলে নেই,
আপনারা দেখেন, এই দেখেন, আহ, বলা চলে যে কার্টুন থেকে মাত্র খুললে যেরকম ওই রকম ফ্রিজ।
একদম ইনটেক।
দেখছেন ভিতর সাইডটা কত সুন্দর, ডিপেও পকেট দেয়া আছে, সুন্দর করছে
নর্মাল এবং ডিপ দুই পাশে যারা পকেট খোঁজেন তারা এই ফ্রিজটা নিতে পারেন।
এই ফ্রিজটা, সুন্দর করছে তো ভাই।
খুব সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ,
আর এটার মধ্যে জিডিও হয়, মিরর হয়। যেটা বলছিলাম, যদি জিডি নেন এক হাজার টাকা দাম কম পড়বে, আর যদি মিরর নেন তাহলে এই প্রাইসটা পড়বে।
আচ্ছা আচ্ছা
আমি জিডি প্রাইসটা আগে বলে নিই, এরপর মিররের প্রাইসটা বলতেছি।
আচ্ছা আচ্ছা
যারা জিডি নিতে চান তাদের প্রাইস পড়বে এই সেম সাইজের মধ্যে, মডেল নাম্বার একটু খেয়াল করবেন, দুইশো সতেরো মডেল।
আচ্ছা,
দুইশো সতেরোর মধ্যে যারা জিডি নিতে চান তাদের প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ হাজার সাতশো, ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে তিরিশ হাজার নশো টাকা। দুইশো সতেরো জিডি যারা নেবেন তিরিশ হাজার নশো ষাট টাকা আসবে।
জিডির ভিতরে। আচ্ছা আচ্ছা,
আর যারা এই সেম সাইজের মধ্যে মিররটা নিতে চান তাদের প্রাইস আসবে উনচল্লিশ হাজার সাতশো, পাইকারি আসবে মাত্র একত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
হ্যাঁ, একত্রিশ হাজার সাতশো ষাট টাকা, মানে এক হাজার টাকা বাড়বে।
একত্রিশ হাজার সাতশো ষাট টাকা যারা যারা মিরর নেবেন। জি আচ্ছা, এইবার আসি হচ্ছে আপনার দুইশো চল্লিশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দুইশো চল্লিশ।
এটা খোলা হয় না, দেখেন এগুলো খোলা হয় না, সব ইনটেক, এখন মতো খোলা হয় না
এগুলো সব ইনটেক। আসলে অনেকে আপনারা বলেন যে শোরুমে যে প্রোডাক্ট রাখে এগুলো কি ইনটেক কিনা, দেখেন প্রত্যেকটা কিন্তু ইনটেক।
ভাই। অফিসিয়াল শোরুম তো অফিসিয়াল শোরুমে, অফিসিয়াল শোরুম মধ্যে খোলা টোলা পুরান সেকেন্ড হ্যান্ড এরকম কোনো স্থান নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা কিন্তু এটা খুলে তারপরে আপনাদের দেখাইতে হইতাছে। তো আপনারা বুঝেন যে এগুলি মাত্র আনবক্সিং করা হয়েছে কিছুক্ষণ আগে।
আচ্ছা, এটা মডেল নাম্বার একটু খেয়াল করবেন, এটা হচ্ছে দুশো চল্লিশ মডেল, নেট ভলিউম দুশো চল্লিশ, গ্রোস ভলিউম দুশো আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও নর্মাল ডিপ সমান সমান দেখতে পাচ্ছেন।
এটা দেন কত বড় দেখছেন, দেখেন তাক দেখেন করে একটা দুইটা তিনটা চারটা, এবং এই দেখেন এটা হচ্ছে নর্মাল। এটার প্রাইস কত আসে ভাই? এটা অনেক বড়।
এটার প্রাইসটা আমি একটু পরে বলি, এটা যেহেতু মিরর, আগে জিডি প্রাইসটা বলে নেই।
হ্যাঁ, আচ্ছা,
সেম সাইজের মধ্যে যদি জিডি নিতে চান দুশো চল্লিশের জিডি প্রাইস চল্লিশ হাজার দুইশো টাকা, চল্লিশ হাজার দুইশো, পাইকারি পড়বে হচ্ছে মাত্র বত্রিশ হাজার একশো ষাট টাকা।
বত্রিশ হাজার।
দুইশো চল্লিশ মডেলের যারা জিডি নেবেন বত্রিশ হাজার একশো ষাট টাকা আসবে পাইকারি প্রাইস।
হ্যাঁ,
আর যারা মিররটা নেবেন সেম সাইজের মধ্যে, ওটা পাইকারি প্রাইস পড়বে একচল্লিশ হাজার দুইশো, পাইকারি আসবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার নশো ষাট টাকা।
আচ্ছা,
তো বিয়াল্লিশ মডেল নিতে চান, দুশো বিয়াল্লিশটা হচ্ছে আপনার উপরে ডিপও পকেট থাকবে, নর্মালও পকেট থাকবে।
বত্রিশ দুইশো বিয়াল্লিশ। এই দেখেন,
যারা এই ধরনের ফ্রিজ পছন্দ করেন, নর্মাল এবং ডিপে দুই পাশে পকেট থাকবে, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
হুম হুম,
আর কালারটা দেখেন কতটা অস্থির, একদম থ্রি ডি প্রিন্ট।
কালারটা কিন্তু অনেক চমৎকার। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যার যার এই মডেলটা পছন্দ।
মডেল নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন, দুশো বিয়াল্লিশ মডেল।
এই দেখেন,
এক এক সময় এই সাইজের মধ্যে এক এক সময় এক এক কালার থাকে, অবশ্যই কালারটা জেনে নেবেন কি কালার আছে।
আচ্ছা,
আর আমার ওয়ারেন্টি গ্যারান্টি আর কি বলবো, বলেই দিচ্ছি, দশ বছর কম্প্রেসার, দুই চার বছর হচ্ছে আপনারই। আর আর সিক্স হান্ড্রেড একের হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার।
আচ্ছা,
এটা খুচরা বাজার মূল্য চল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা খুচরা বিক্রি করি।
হুম,
পাইকারি পড়বে চল্লিশ হাজার পাঁচশো, পাইকারি আসবে মাত্র বত্রিশ হাজার চারশো টাকা, বত্রিশ হাজার চারশো টাকা এটা।
এটা দেখেন বত্রিশ হাজার চারশো টাকা হলে কত চমৎকার ফ্রিজ আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এবার আসি যারা, হ্যাঁ এবার আসি একটু দুশো বাহান্ন মডেল, যা যারা বড়ের মধ্যে ডয়ার নিতে চান, ডয়ার ফ্রিজ ছোট হয়, আমরা বড়ের মধ্যে দেখাচ্ছি, যারা একটু বড়ের মধ্যে ডয়ার নিতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন।
এগুলো প্রত্যেকটা নতুন, একটু বড় ফ্রিজের হ্যাঁ, ও এটা হচ্ছে উপরে হচ্ছে আপনার ডিপ, ও আচ্ছা, উপরে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ।
উপরে নর্মাল, নিচে ডিপ, নিচে ডিপ।
এই দেখেন এটা হচ্ছে ডয়ার।
জি,
আপনারা কিন্তু ডয়ার ফ্রিজ অনেকেই নিয়ে থাকেন, বিশেষ করে গ্রামে।
এটা কিন্তু আপনার আরেকটা সুবিধা আছে, চাইলে ডয়ারগুলো খুলে ব্যবহার করতে পারবেন, ডয়ার ব্যবহার করতে পারেন, ডয়ার ছাড়া ব্যবহার করতে পারেন, দুইটা সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মডেল আমরা একটু খেয়াল করবেন, দুশো বাহান্ন মডেল, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে স্ক্রিনশট দেন, মডেল নাম্বারটা স্ক্রিনশট দেন। হ্যাঁ,
হ্যাঁ, এটা খুচরা বাজার মূল্য একচল্লিশ হাজার সাতশো টাকা, একচল্লিশ হাজার সাতশো টাকা। এটা পাইকারি অফারে আসবে মাত্র তেত্রিশ হাজার তিনশো ষাট টাকা।
তেত্রিশ হাজার তিনশো ষাট টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, এবার আসি যারা আরো বড় সাইজ চাচ্ছেন তারা এই মডেল নিতে পারেন, খুব সুন্দর একটা, এটা কিন্তু নতুন কালার, এটাও নতুন কালার।
তারপর আরেকটা দেখ, এটা কালারটা নতুন। হ্যাঁ, মিরর, মিরর, এটা মিরর।
হ্যাঁ, মিরর মধ্যে কেউ জিডি চাইলে জিডি নিতে পারবেন।
হ্যাঁ নতুন।
এটা হচ্ছে মিরর, একটু মডেল নাম্বারটা খেয়াল করবেন, দুশো বাষট্টি মডেল, গ্রোস ভলিউম হচ্ছে দুশো একাত্তর, খুচরা বাজার মূল্য তেতাল্লিশ হাজার একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুইশো বাষট্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মিররটা, হ্যাঁ, তেতাল্লিশ হাজার একশো, পাইকারি আসবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে?
কেউ যদি জিডি নেন তাহলে এক হাজার টাকা কম পড়বে।
আচ্ছা দেখাই, আমি একটু খুলে দেখাই। এটা দেখেন, হ্যাঁ মিররের প্রাইস দেখেন, দেখেন কত বড়।
এটা মিররটা, এটা মিররের প্রাইস। হ্যাঁ, কেউ যদি জিডি নেন আর এক হাজার টাকা কম পড়বে।
আর আগের চেয়ে কিন্তু বিল্ড কোয়ালিটি অনেক চেঞ্জ করছে, আপনারা খেয়াল করে দেখেন অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর করছে।
আচ্ছা, চৌত্রিশ হাজার একশো টাকা,
জি, চৌত্রিশ হাজার চারশো টাকা, পাঁচশো টাকা, সরি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
তো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এবার আমরা একটা দেখা, এই ফ্রিজটা সবচেয়ে বেশি রানিং,
এটা তো অনেক চাহিদা।
এই ফ্রিজটা সবচেয়ে বেশি রানিং।
এই এই কালারটা কিন্তু নতুন কালার। হ্যাঁ, এটা নর্মাল ডিপ সমান সমান আমাদের প্রত্যেকটা ফ্রিজে ডিজাইনটা দেখেন, অনেকে এটাকে দেখে ডিসপ্লে বা টাচ মনে করতে পারেন না, কিন্তু এটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা উপরে পুরোটাই ডিপ। হ্যাঁ, এটা উপরে পুরোটাই ডিপ।
আচ্ছা,
আপনারা চাইলে ছোট ঘরগুলো ছোট বড় করে নিতে পারেন, এরকম চেঞ্জ করে করে ঘরগুলো ছোট বড় করে নিতে পারেন, এই যে এভাবে ছোট বড় করে নেবেন। পাঁচ
দেখছেন আপনারা চাইলে কিন্তু এইভাবে আপনারা সেটিং করে নিতে পারবেন আপনার ফ্রিজটাকে।
ডিপে ডিপে পকেট থাকবে, নর্মাল পকেট থাকবে। হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, খুব সুন্দর করছে, দেখছেন ডিজাইনটা কত সুন্দর করছে।
এই দেখেন, এটা কিন্তু অনেক প্রিমিয়াম, হ্যাঁ অনেক প্রিমিয়াম।
ভিতরটা দেখেন অনেক জায়গা, যারা অনেক স্পেস চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এই দেখেন, এটা কিন্তু গ্লাস।
অনেকে দোকানের জন্য ফ্রিজ নিতে চান, ভিতরে অনেক স্পেস লাগে, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
আচ্ছা, এটা খুচরা বাজার মূল্য, এটা মডেল নাম্বার একটু খেয়াল করেন, মডেলটা হচ্ছে তিনশো পাঁচ মডেল, গ্রোস ভলিউম তিনশো চব্বিশ লিটার।
হুম, আচ্ছা
এটা খুচরা বাজার মূল্য সাতচল্লিশ হাজার ছশো টাকা, সাতচল্লিশ হাজার ছয়শো।
আচ্ছা,
এটা পাইকারি পড়তেছে মাত্র আটত্রিশ হাজার একশো টাকা, আটত্রিশ হাজার একশো টাকা।
আটত্রিশ হাজার একশো টাকা।
ডেলিভারি বেলা হচ্ছে আপনার ঢাকার মধ্যে হলে আপনি বাসা নিচতলা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, কস্ট খরচ আপনার।
আচ্ছা,
ঢাকার বাইরে হলে জেলা শহর কুরিয়ার অফিস পর্যন্ত নিতে পারবেন, খরচ আপনাদের।
ও আচ্ছা আচ্ছা
আমরা পাঠাইতে পারবো, কিন্তু খরচটা আপনাদের দিতে হবে, যেহেতু আপনি পাইকারি নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা পাইকারি না নেন, খুচরো দামে নেন, ডেলিভারি খরচ আমরা দিয়ে দিব।
ওকে। আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের লোকেশনটা Dhaka Uttara house building bus stand থেকে নামলে দেখবেন ভিশনের শোরুমটা।
একদম ইজি লোকেশন। তো ফ্রেন্ডস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে, এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং এবং SR টাওয়ারের ঠিক অপোজিটে আসলেই আপনারা ভিশনের এই,
হ্যাঁ, house building bus stand, S R tower, north tower যারা চিনেন তার ঠিক অপোজিট পাশে দেখবেন ভিশনের শোরুমটা।
হ্যাঁ অপোজিটে আসলেই আপনারা এই ভিশনের শোরুমটা পেয়ে যাবেন।